আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা হাতে পেয়ে গেলাম হচ্ছে Hollyland এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট যেই মাইক্রোফোনটি, সেটা হচ্ছে Hollyland Lark Max two. তো এর মধ্যে কিন্তু আপনারা অনেকে Lark Max সাথে পরিচিত হয়েছেন, তো Lark Max two এর সাথে আমরা আজকে পরিচিত হব। তো এটার যে আমি ফিচার্সগুলো দেখলাম, তো ফিচার্সগুলো দেখে কিন্তু আমি অবাক, কারণ এতে অনেক অনেক হাই কোয়ালিটির ফিচার্স ইউজ করা হয়েছে। তার মধ্যে আমি আপনাকে বলি, এটার যে ব্যাটারি লাইফ, ব্যাটারি লাইফ কিন্তু ছত্রিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ইউজ করা হয়েছে। পাশাপাশি হচ্ছে এটার যে রেঞ্জ আছে, রেঞ্জটাও কিন্তু বাড়ানো হয়েছে অন্যান্য মাইক্রোফোন থেকে। তো এখানে আছে হচ্ছে তিনশো চল্লিশ মিটার রেঞ্জ আছে, এআই নয়েজ ক্যান্সেলেশন আছে, প্লাস হচ্ছে এটার যে যে রেকর্ডিংয়ের যে আপনার পোর্টাল দিলেন, ওইটা হচ্ছে থার্টি টু বিটস। তো চলুন এটা আমরা আনবক্সিং করি এবং এটাতে আপনার আরও ফিচার্স আছে। এটাতে হচ্ছে আপনার চারটা ট্রান্সমিটার ইউজ করতে পারবেন একসাথে। তো এটা চলুন আমরা আনবক্সিং করি এখন। তো এটা হচ্ছে একদমই ইনটেক বক্স আছে, আমাদের থেকে নিয়েছে নিয়ে এসেছে আমাদের কাছে Hollyland প্রতিনিধিরা, ওনারা এখানেই আছে। তো এই হচ্ছে আমাদের একটা ক্যাটালগ আছে। প্রথমে হচ্ছে বক্স প্যাকেজিং সুন্দর, এটা কিন্তু একটা সুন্দর একটা ব্যাগে দেওয়া আছে। তো ব্যাগটা কিন্তু অনেক ভালো, আপনি সুন্দর মতো ক্যারি করতে পারবেন সব জায়গায়। এই হচ্ছে জিনিসপত্র। প্রথমে আমরা হচ্ছে এটার যে বক্স আছে, বক্সটা ওপেন করি। প্যাকেজিংটা অনেক হার্ড। এটা হচ্ছে আপনার চার্জিং কেস। তো এখানে দেওয়া আছে হচ্ছে, এটা হচ্ছে রিসিভার। তো এই রিসিভারটা হচ্ছে মূলত ক্যামেরার জন্য, ক্যামেরাতে ইউজ করার জন্য হচ্ছে এই রিসিভারটা ইউজ করা হবে। আর এটা হচ্ছে ফোনের জন্য। তো ফোনের টাইপ সি যেহেতু এখন সব জায়গায় চলে, তো টাইপ সিটাই, লাইটিনিং তো এখন উঠেই গেছে। তো এই হচ্ছে রিসিভার। এই রিসিভার দিয়ে ট্রান্সমিটার সাথে তিনশো চল্লিশ মিটার পর্যন্ত আপনারা ভিডিও আপনারা রেঞ্জ পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে মেইন ডিভাইস। তারপর এখানে আরেকটি বক্স আছে, চলুন এটাও দেখে নিই এটা কি কি আছে। আসলে এখন পর্যন্ত এমন মাইক্রোফোন আমার মনে হয় অন্য কোনো ব্র্যান্ড ইউজ অন্য কোনো ব্র্যান্ড তৈরি করেনি। তো এখানে আছে কিন্তু হেডফোন আছে, দেখেন আকর্ষণীয় যে এখন পর্যন্ত কিন্তু কোনো মাইক্রোফোনের সাথে হেডফোন কেউ দেয়নি। তো হেডফোন আছে দুইটা, আপনারা ভয়েসের সাথে সাথে রেকর্ডিংয়ের সময় আপনারা শুনতেও পাবেন যে আপনার ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে। তো তারপর এখানে আছে হচ্ছে চার্জিং কেবল, চার্জিং কেবলের কোয়ালিটিটা অনেক ভালো। এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য, ক্যামেরাতে যখন ইউজ করবেন তখন এই কেবলটার প্রয়োজন হবে এই রিসিভারের সাথে। তারপর এখানে আছে হচ্ছে আরেকটি, দুইটি কেবল দেওয়া আছে ক্যামেরার জন্য। আর এখানে আছে হচ্ছে এক্সটার্নাল এক্সটার্নাল মাইক্রোফোন, যেটা হচ্ছে আমরা যদি চাই যে রিসিভারটাকে, আমরা যদি চাই যে ট্রান্সমিটারটাকে হাইডে রেখে আমরা এটা ইউজ করতে পারবো, ট্রান্সমিটারটাকে হাইডে রেখে এটা ইউজ করতে পারবো। তো এটা এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করা হয়েছে এখানে। আর এখানে আছে হচ্ছে আরো কি, এখানে আছে হচ্ছে আলাদা ম্যাগনেটিক যেই মাউন্টগুলো আছে, ম্যাগনেটিক মাউন্ট। এখানে আছে হচ্ছে উইন্ডশিল্ড। তো উইন্ডশিল্ডগুলো আপনারা ইউজ করতে পারবেন হচ্ছে আলাদা, যাতে আরো বেটার সাউন্ড কোয়ালিটি পান। তো এটা হচ্ছে একদমই নতুন আসছে মডেলটা। তো নতুন মডেল আসছে যেহেতু, এটার প্রাইস সম্পর্কে আমরা এখনো শেয়ার করতেছি না, কারণ আমরা এখনো এটার প্রাইস আসলে পাইনি। তো যখন পাবো আমরা শেয়ার করবো। তো এখানে আরো দুইটা আর কি, এই যে দেখেন যে আপনি যে মাইক্রোফোনটা ইউজ করবেন সেজন্য আর কি আপনার ট্রান্সমিটার সাথে এই জিনিসটা দরকার পড়বে। তো এটার প্রাইস সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। তো পরবর্তীতে আমাদের সাথেই থাকবেন এটার প্রাইসের জন্য। এবং মাইক্রোফোনটা আশা করি প্রাইস একটা বেশি হবে না, কিন্তু কোয়ালিটি কিন্তু দারুণ করেছে। আমার মনে হয় যে ডিজেআই মাইক টু আছে, মাইক টু থেকে এটা ভালো কোয়ালিটি করবে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের নাম, ফোন নাম্বার, Address দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।